আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গুনাহ যদি তোমাদের থাকে, এই গুনার কারণে জাহান্নামের আগুনে তোমাদের জ্বলতে হবে। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। ও দুনিয়ার মানুষেরা, আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, জাহান্নাম থেকে আমরা বাঁচবো কিভাবে? জীবনে যেহেতু গুনাহ আছে, আর যে কোনো সময় আমাদের মরণ হতে পারে। আর গুনাহ নিয়ে যদি আমরা মরে যাই, যদি কারো জীবনে কারো আমলে যদি কবিরা গুনাহ থাকে, তাহলে তার জন্য কবরের ভিতরে আযাব শুরু হয়ে যাবে। একটু লক্ষ্য করেন, যে বিষয়টা মূল, আজকের মূল পয়েন্ট আমি আসছি, একটু লক্ষ্য করেন। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা, আমি আল্লাহ কিয়ামত কায়েম করব। কিয়ামতের ব্যাখ্যা দিতে গিয়ে নবী দুইটা কথা বললেন, একটা কিয়ামতে কুবরা আর একটা কিয়ামতে সোগরা। কুবরা মানে বড় কিয়ামত, আর সোগরা মানে ছোট কিয়ামত। ছোট কিয়ামত কারে বলে? নবীজি তাও হাদিস শরীফের ভিতরে বলে দিচ্ছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যার যখন মরণ হয়ে যায় তার কিয়ামত তখন থেকেই শুরু হয়ে যায়, তার আযাব অথবা তার শান্তি তখনই শুরু হয়ে যায়। এবার আসেন, যেহেতু আমাদের গুনাহ আছে, মরতেও হবে। এখন আল্লাহ বললেন আকাদ উখফিহা, সূরা তাহায় আল্লাহ বললেন এই মরণটাকে আমি আল্লাহ গোপন করে রাখলাম, কার কখন মরণ হবে এটা পৃথিবীর কোনো মানুষের জানা নাই। জানা আছে নাকি? গাড়িতেও মরণ হতে পারে, বাড়িতেও মরণ হতে পারে। এই স্টেজে আমি কথা বলছি, মিরপুর শহীদ বুদ্ধিজীবী জীবিত আমাকে আজ থেকে প্রায় 2 বছর আগে দাওয়াত করা হলো। সেখানে মাগরিবের পর বয়ান, আসরের পরে আমি গেলাম কবরগুলো জিয়ারত করার জন্য। আমি কবরগুলো জিয়ারত করতে করতে একটা সময় আমি দেখলাম যে একটা শিল্পীর নাম লেখা আছে পাথর দিয়া, সেই শিল্পীর নাম হলো ফিরোজ সাহেব। এই শিল্পী মঞ্চের ভিতরে গান গাচ্ছিল, এক মিনিটের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা, দম ফোরাইলে বন্ধুরে চক্ষু বুঝিলে। এই যে গান এক লাইন দুই লাইন গাইতে স্টেজের ভিতরে ঢলে পড়ল মৃত্যুর কোলে। এই জন্য কার মরণ কখন হবে এটা কারো জানা নাই। সুতরাং মৃত্যুর প্রস্তুতি আগামী এক সপ্তাহ পরের থেকে, আগামী রমজান আসলে পরে, বিয়া করার পরে, তাহলে কখন? এখনই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য এক নম্বর কথা হচ্ছে, যারা শিরিক করেন শিরিক ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সব গুনাহ মাফ করে দেব, কিন্তু আমি আল্লাহ শিরিক মাফ করব না। অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। শিরিক যারা করবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দেব, আর জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ অবধারিত করে রাখলাম, জাহান্নাম তাদের জন্য আমি আল্লাহ ওয়াজিব করে দেব। অন্য জায়গায় আল্লাহ বললেন, لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين। ওগো নবীজি, আপনিও যদি শিরিক করেন আপনার পেছনের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। কেউ হজ করে আসলো বাংলাদেশে, নামাজটা কোনো কারণে পড়তে পারলো না, হজ বাতিল হবে নাকি? হজ বাতিল হবে না। নামাজ পড়ে বাজারে গেলে কোনো কারণে মিথ্যা কথা বললে নামাজ আপনার বাতিল হবে না। কিন্তু শিরিকের মতো জঘন্য গুনাহ যদি কেউ করেন, আল্লাহকে বাদ দিয়ে পীরের পায়ে সেজদা, অথবা আল্লাহর মাঝে যে সিফত আছে, যে গুণাবলী আছে, ওইটা নবীর মাঝে আছে, ওইটা যদি মনে করেন, অথবা যদি জবান দিয়া আল্লাহর কাছেও চান, পীরের কাছেও চান, আল্লাহ বলেন, লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ ظُلْمٌ عَظِيمٌ। ও আমার বৎস, আমার সন্তান, শিরিক করো না, শিরিক বড় মারাত্মক অপরাধ। আল্লাহর কাছে যত গুনাহ আছে এই পৃথিবীতে, নবী বলেন সবচেয়ে বড় গুনার নাম হলো শিরিক। জোরে বলেন, সবচেয়ে বড় গুনার নাম কি? শিরিক। এই জন্য আল্লাহ বললেন, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, শিরিক মুক্ত ঈমান আমল আমি আল্লাহর কাছে নিয়ে আসো। এবার আসেন, এক নম্বর গুনাহ হচ্ছে শিরিক, ওইটা আমাদের ছেড়ে দিতে হবে। দুই নম্বর আরেকটা জঘন্য গুনাহ বলবো, খুবই দরকার, খুব ইম্পর্টেন্ট। সূরা বাকারা লম্বা, এই আয়াত যদি পড়ি আমি, এই আয়াত যদি শুরু করি, আয়াত পড়তে 10-15 মিনিট সময় আমার লাগবে, এত বড় আয়াত। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা, আর এই সূরার সবচেয়ে বড় আয়াত হচ্ছে 282 নম্বর আয়াত, যে আয়াত শুরু হয়েছে পৃষ্ঠা শুরুতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু, শেষ হয়েছে আল্লাহু বিকুল্লি শাইইন আলিম। এর মাঝখানে অনেক কথা আল্লাহ বললেন, এই কথা সবচেয়ে কোরআনের বড় আয়াত নাজিল করলেন আল্লাহ লেনদেনের ব্যাপারে, ঋণের ব্যাপারে। কিসের ব্যাপারে? ঋণের ব্যাপারে। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের mahfil এ যারা এসেছেন, আপনি তওবা করলে আল্লাহ আপনার জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি কোনো ব্যক্তি মানুষের হক মেরে 5টা টাকা খেয়ে থাকেন, এই 5টা টাকার কারণে 3 পয়সার বিনিময়ে কিয়ামতের ময়দানে 700 রাকাত নামাজ করে আপনাকে তাকে দিয়ে দেওয়া লাগবে। 3 পয়সার বিনিময়ে যে 700 রাকাত নামাজ দেওয়া লাগে, আপনি পড়েন কয় রাকাত, আমি পড়ি কয় রাকাত? যদিও আমাদের দেশে স্বামী মুসমান সাহেব 70-80 রাকাত রাইতে পড়তো না, আমরা পড়ি না আর কি।
আমার ভাইরা, আমার মুরব্বী ওজেরম, মানুষের হক যদি মেরে খান, কোন সরকার যদি মানুষের হক মেরে খায়, ওই সরকার যদি তার আল্লাহর কাছে তওবা করে, আর কোনো মানুষ যদি মানুষের হক মেরে খায়, 10,000 20,000 অথবা 5টা টাকা দোকান থেকে একটা চানাচুর বাকি নিয়েছিলেন, টাকাটা দেন নাই, দোকান থেকে একটা কাপড় বাকি নিলেন, টাকাটা দেন নাই, 10,000 টাকা ঋণ দিয়ে টাকাটার ফেরত দেন নাই, এরকম ঋণী যারা থাকতো নবীজি তাদের জানাজার নামাজ পর্যন্ত পড়াতেন না। নবীজি নিজে জানাজার নামাজ পড়াতেন না, আগে বলতেন তার ঋণ পরিশোধের দায়িত্ব কে নিবে আগে বলো, কারণ আল্লাহ তাকে মাফ করবে না। কোনো বান্দার হক কোনো বান্দাকে আল্লাহ মাফ করবে না। খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি অনেক mahfil এই বিষয়টা নিয়ে লম্বা আলোচনা করি, 2 ঘন্টা 3 ঘন্টা আলোচনা করি একটা বিষয় নিয়ে, শুধু শুধু লেনদেন, শুধু লেনদেন। তবে কোনো গরিব মানুষ যদি হয়, অত্তাকু, আল্লাহ বললেন যে তোমরা যদি হয় গরিব মানুষ তাহলে তোমরা তাদেরকে প্রয়োজনে যদি পারস, এরকম ক্ষমতা থাকে তোরা মাফ করে দিও। কি করে দিও? মাফ করে দিও। যদি মাফ করে দাও, আল্লাহ তোমাদেরকে কিয়ামতের ময়দানে ডবল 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 দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের লোকেরা হচ্ছে এমন যে টাকা আছে তার কাছে, এরপরও দিতে চায় না, এরকম লোক আমাদের দেশে নাই। আসলে এতে তো নাই, অভাব নাই, এরকম লোক অভাব নাই, অহরহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, 10,000 টাকা 20,000 টাকা নিয়ে আপনি আজকে নিজেকে অনেক বড় মনে করছেন, আপনি অহংকার করছেন যে তোর টাকা আমি দেই নাই তাতে কি হয়েছে? আরে কিচ্ছু হয় নাই। এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ ইনসাফের বিচার করবেন। একটা টাকা যদি কেউ পেয়ে থাকে তাকে আল্লাহ ডাকবেন, তাকে আল্লাহ ডেকে বলবেন তার টাকা তাকে দিয়ে দাও। আল্লাহ যখন কবরে এসেছিলাম কাফনের কাপড়ের পকেটও ছিল না, টাকাও ছিল। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামায়, এত টাকা রাখবা কোথায়? কাফনের তো পকেট নাই। এত টাকা পয়সা, এরপরেও যদি মানুষের ঋণ পরিশোধ না করেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যে ব্যক্তি টাকা পায় আর যে ব্যক্তি টাকা দেয় না, এই দুজনকে আল্লাহ পাক ডাকবেন। দুজনকে আল্লাহ পাক ডেকে বলবেন ঠিক আছে টাকা দিয়ে দাও। বলবে আল্লাহ তার টাকা কেমনে দেবো, আজকে তো উলঙ্গ, আজকে তো কাফনের কাপড়টাও পর্যন্ত আমার সাথে নাই। Dutch Bangla, Agrani bank, Sonali bank, Pubali bank আর ইসলামী ব্যাংক, কোনো ব্যাংকই আজকে নাই। কত ব্যাংক এই যে সরকার পতন হওয়ার পরে কত ব্যাংক ঠিক মতো টাকা দিতে পারতেছে না। আসলে এমন ব্যাংক নাই, এটিএম বুথের সামনে 20 জন 30 জন খাড়া রয়েছে, কি হয়েছে? সার্ভার সমস্যা, টাকা নাই, মেশিন নাই, এইটা নাই সেটা নাই, লিমিট হয়েছে 10,000, এটা টাকা আছে 50 লাখ লিমিট দেয়। আমার মাদ্রাসার বাজার করতে লাগে 1 লাখ 2 লাখ, 50 বছর চাউল কিনতে লাগে 1 লাখ টাকা, আমার দেয় 25,000। আমি কি 25,000 দিয়ে কিনবো? আমি চাউল লাগবে আমার 1 লাখ টাকা। দেখেন অবস্থাটা। দুনিয়াতে যেই ব্যাংকে টাকা রেখেছেন ওই ব্যাংক টাকা দিতে পারে না। কিয়ামতের ময়দানে ব্যাংক তো দূরের কথা, ব্যাংকের মালিকেরাও পর্যন্ত উলঙ্গ হইয়া দাঁড়ায় থাকবে।
সেদিন এই ঋণের বোঝা আপনি দিতে পারবেন না। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, বান্দার হক আমি আল্লাহ মাফ করব না, সুতরাং আজকের কিয়ামতের ময়দানে তার হক তাহলে তুমি বোঝা দিয়ে দাও। আপনি যদি কিয়ামতের ময়দানে হকটা বোঝায় না দিতে পারেন, এবার আল্লাহ বলবেন, দেখো তার জিন্দেগিতে নামাজ রোজা আছে না নাই। বান্দা তাকায় দেখবে সপ্তাহে 5 ওয়াক্ত নামাজ তার নাই, কিন্তু বান্দা তাকায় দেখবে জুমার নামাজ ছিল, মাঝে মধ্যে 5 টাকা 10 টাকা ফকিরকে দিয়েছে। আল্লাহ বলবেন, তোমার কাছে কতজন টাকা পায়? আল্লাহ 10 জনে পায়। 5 জনে টাকা দেওয়ার পরে দেখবে আর 5 জনে দেওয়ার ন্যাক আমল দিয়া শেষ, ন্যাক আমল আর নাই। আল্লাহ বলবেন, ঠিক আছে, আরো যে বাকি 5 জন আছো, তোমাদের যেহেতু ন্যাক আমল নাই, তোমাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে আজকে ন্যাক আমল দিয়ে দেওয়া হবে, আর তোমাদের গুনাহগুলো তোমরা তাকে দিয়ে দাও। তাতে কি হবে? 10 জনের যে এত বড় গুনার ভান্ডার সে নিয়ে যাবে জাহান্নামে, আর তোমরা আজকে চলে যাবে তার নেক নিয়ে জান্নাতে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর বিচার কত সুন্দর, আল্লাহর বিচার কত সুন্দর। দুনিয়াতে কালো টাকার কারণে হয়তো বিচার হয় না, কিন্তু আল্লাহর কিয়ামতের কঠিন ময়দানে ইনসাফের বিচার আমার আল্লাহ রাব্বুল আলামিন করবেন কি করবেন না? সেদিন আল্লাহ ইনসাফের বিচার কায়েম করবেন। এই জন্য ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজি, আমার হাত জোর করে বলছে আপনাদেরকে, আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই কথা আমি বলছি। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সাধারণ যে কোনো আলোচনা শেষ করে আমি সুন্দর করে মজা দিয়ে শেষ করে দিতে পারতাম, কিন্তু এত লম্বা সময় ঘেমে আমার গেঞ্জি ভিজে গেছে, আমার পাঞ্জাবি ভিজে গেছে। এত কথা আপনাদেরকে বলার অর্থ একটাই যে আপনার জাহান্নাম থেকে বেঁচে যান, এটা আমার দায়িত্ব। আজকে ঋণের বোঝা নিয়ে আপনি ঘুরছেন আর আপনি নামাজ পড়ে ভাবছেন আমি জান্নাতি না। আপনি যদি ঋণ নিয়ে মরে যান, আপনি আপনার কপালে লিখে নেবেন যে আমি জাহান্নামী হয়েই মরছি। তার কাছে আপনি ক্ষমাও নিতে পারলেন না। আজকে এই ভাইয়ারা বোনের হক নিয়ে এরকম অসংখ্য ঘটনা বাংলাদেশে আছে না নাই? অভাব নাই। আমার পরিবারে আছে, আমার পরিবারের এই ঘটনা। আমার দাদির এই গাজীপুরের সদরে বিঘাকে বিঘা জায়গা ছিল, আমার দাদির ভাইয়ারা সেই জায়গা দেয় নাই। আমার দাদি এখনো কাঁদে, এখনো যেহেতু কাঁদে আমার দাদি ওই জায়গার জন্য, তো তাহলে কি মাফ করে দিয়েছে তাদেরকে? মাফ কিন্তু করে নাই। তাহলে চিন্তা করে দেখেন, আজকের এই সমাজে মানুষ তার বোনের হক মেনে নিচ্ছে, আর তার বাবাও অনেক বাবা আছে এরকম বলছে যে তোমার ভাইকে জমিটা দিয়ে দিলাম, তোমার জন্য দোয়া করে দিলাম। ফাইজলামি পাইছেন? আল্লাহর হক আপনি দিয়ে দিবেন, মানে হক তো দিছে আল্লাহ, হক দিছে কে? বন্টন করছে আল্লাহ, এ জমিন আল্লাহ, আপনি ভাগ করেন কিভাবে? দোয়া তো আপনি করবেন ফিরিয়ে, আপনার মেয়ে আপনি দোয়া করবেন না? আপনার মেয়ের জমি আপনি জমি দেওয়ার পরে দোয়া করবেন, ছেলের জন্য তো আপনি দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, কিন্তু আগে জমি দেওয়ার পরে দোয়া করবেন। যখন ঠিক না ঠিক? হ্যাঁ, মনে করেন গাড়ি দিয়ে আইলাম, হুজুর নেন 200 টাকা আর দোয়া করে দিলাম, তাহলে হইব নাকি? গাড়ি ভাড়া 10,000 দিয়া লোন, পরে কথা, পরে দোয়া করেন। যখন ঠিক না ঠিক? চলবো না। আমার ভাইরাম, আমার মুরব্বী বোঝে যে কথা আমি বোঝাতে চাই, ঋণ নিয়ে যদি কেউ মারা যান, কোনো বান্দার হক নষ্ট করে যদি মারা যান, আল্লাহর কাছে তওবা করেন, এই তওবা গ্রহণযোগ্য হবে? এই তওবা গ্রহণযোগ্য আপনার হবে না। এই জন্য যার কাছে যার ঋণ আছে ঋণটা ঠিকমতো দিয়ে দিবেন, আদায় করে দিবেন। আর 3 নম্বর আরেকটা গুনার কথা আমি বলতে চাই, ওই গুনার কথা বলে আলোচনার ইতি আমি টানতে চাই। ওই গুনাটাও খুবই মারাত্মক গুনাহ। ওই গুনাটা নিয়ে ইউটিউবে সার্চ দিয়ে শুনে নিন আলোচনা, গীবত নিয়ে আলোচনা। আল্লাহ বলেন, ইউহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা কেমন কেউ আছে যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গোশত খেতে পছন্দ করো? এরকম কেউ আছেন? মৃত ভাইয়ের কাঁচা গোশত খায় কেউ খাইছে কোনোদিন? কিন্তু আল্লাহ বললেন কেউ যদি ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একজন আরেকজনের গীবত করো। মনে করেন আমি আজকে এখান থেকে চলে গেলাম, এরপরে আপনি বললেন যে হুজুরটা বেশি একটা সুবিধার না, আপনি গীবত করে ফেললেন, আপনার আমল, আপনার নামাজ, আপনার রোজা আমি নিয়ে নেব, আর আমার গুনাহ কিয়ামতের মধ্যে আপনাকে দিয়ে আমি জান্নাতে যাব। সুতরাং নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গীবত কারে বলে? নবীজি বললেন গীবত হলো সেটা যেটা আসলে একজন দোষ করছে, চুরি করছে কেউ, আসলেই একজন জেনা করে ফেলেছে, একজন মদ পান করে ফেলেছে, তার দোষটা তুমি আরেকজনের কাছে তার অগোচরে বললা, এটাই গীবত করলা। আপনাদেরকে কি আমি গীবতের সংজ্ঞাটা বোঝাতে পারলাম? আসলে একজন দোষী, তার দোষটা আপনি আরেকজনের কাছে তার অগোচরে গিয়া বললেন, লোকটা বেশি সুবিধার না, তার মায়েরা বেশি সুবিধার না, তার ছেলেরা বেশি সুবিধার না, এটাই আপনি গীবত করলেন। আর গীবতের ক্ষতি দুইটা। এক নম্বর ক্ষতি হচ্ছে আপনি আপনার নেক আমল তারে দিয়ে দিলেন। দুই নম্বর ক্ষতি হচ্ছে আসলে সে গুনাহটা যে করছে, এই গুনাহটা আপনি আপনার কাঁধে নিয়ে জাহান্নামে গেলেন। নাউযুবিল্লাহি মিন যালিক। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, একেবারে অল্প সময়ের ভেতরে কথা শেষ করে দেব, কথা আমার শেষ। এবার আসেন, এতগুলো কথা বললাম এই জন্য আজকে আমার আয়াত হচ্ছে তওবার আয়াত। আল্লাহ বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবীজি, আমার বান্দারা যারা গুনাহ করে ফেলেছে তাদেরকে আপনি বলেন তারা যেন হতাশ না হয়ে যায়, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়ে যায়, তারা যেন আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করে। তওবায় নাসুহা যদি করতে পারে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। আল্লাহ বললেন নিরাশ যেন না হয়ে যায়, আমরা নিরাশ হব না, আমরা এতদিন যা গুনাহ করেছি এই গুনাহগুলো ছেড়ে দেব বলি ইনশাআল্লাহ। তওবা কবুলের শর্ত হলো পাঁচটা। যেরকম কয়টা? পাঁচটা। এক নম্বরে অপরাধ স্বীকার করে আল্লাহ আমি গুনাহ করে ফেলেছি।
2 নম্বরে অনুতপ্ত হওয়া, যে আসলে যে কাজটা করছি এটা ভালো হয় নাই। 3 নম্বরে এই পাপটা একেবারে বন্ধ করে দেওয়া। এই পাপ আপনি আজকে করছেন, কালকে আবার করবেন তা হবে না। আজকে করছেন মানে তওবা করছেন মানে শেষ, এই কাজটা আর করা যাবে। 4 নম্বরে এই কাজ, এই পাপের প্রতি ঘৃণা রাখা। 5 নম্বরে পাপ না করার দৃঢ় ওয়াদা আল্লাহর কাছে করা। এই 5টা কাজ যদি করতে পারি তওবা আজকে আমাদের কবুল হয়ে যাবে। আজকে আমরা আমাদের প্রধান বক্তা তো পরে আসবেই, তওবা করার জন্য যে হাত উঠাইয়া এরপরে লম্বা দোয়া কইরা তওবা করো, বিষয়টা এরকম না। এখনই নিয়ত করে ফেলেন যে আল্লাহ ইতিপূর্বে যত গুনাহ করছি আর করব না। বলেন ইতিপূর্বে যা গুনাহ করছি আর করব না, বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তওবাকে কবুল আর মঞ্জুর করে নেন, বলেন আমিন। আজকের এই mahfilটা পেয়ে আপনারা খুশি না বেজার? কেমন খুশি হয়েছেন? কিছু শিখতে পারছেন আজকে? এতটুকু মনে হয়েছে তো? আলহামদুলিল্লাহ। এই mahfilটাই আমি অত্যন্ত পুরাতন মানুষ, আপনাদের এলাকার মানুষই আপনি আপনারা ধরতে পারেন, যেহেতু কয়েকদিন পরে পরে আসি, প্রতিদিনই আমি আসি, কালকেও তো এই কাছে জিরানি mahfil যেহেতু, সুতরাং আরও আসবো ইনশাআল্লাহ। আমাকে একটা দায়িত্ব এই মাদ্রাসা থেকে দেওয়া হয়েছে। নবীজি বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুআইনান আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হয়ে যাও, আলেমের ছাত্র হয়ে যাও, নাইলে তোমরা এই আলেম হওয়ার জন্য যারা কষ্ট করতেছে এদেরকে সহযোগিতা করো, নাইলে তোমরা তাদেরকে মোহাব্বত করো। লা তাকুন খামিসান, 5 নম্বরের জন্য ধ্বংস হয়ে যাবা। আজকের এই মাদ্রাসা নুরানি হাফিজিয়া মডেল মাদ্রাসা, এই মাদ্রাসার হেফজখানার অবস্থা বড়ই করুণ। আমি গতবার আগেরবার যখন এসেছিলাম দেখলাম, এখনও আমাকে দেখানো হলো, বললো হুজুর বড়ই করুণ অবস্থা, যদি সবাই অল্প অল্প করে কিছু এই মাদ্রাসার জন্য আল্লাহর জন্য কোরবানি করতে কিছু টাকা পয়সা দিত, তাহলে এই মাদ্রাসাটা হয়তো আমরা একটু সুন্দর করতে পারতাম। শীতের দিন আসতেছে, ঘরের অবস্থা ভালো না, একটু সুন্দর করতে পারতাম ঘরটারে, কোরআনের পাখিরা কোরআন তেলাওয়াত করতে পারতো। নবী বলেন মৃত্যুর পরে সব আমল বন্ধ, 3টা আমল থাকবে। 3টা আমল, তুমি মরে যাবা, তোমার তো আর আমলের শক্তি নাই, নামাজ তো আর পড়তে পারবা না, কোরআন তো আর তেলাওয়াত করতে পারবা না, তুমি তো কবরে। এখন তোমার 3টা আমল বাকি থাকবে। একটা আমলের নাম হলো সদকায়ে জারিয়া। মাদ্রাসায় যদি কোনো টাকা পয়সা দান করো, এই টাকা পয়সা দান করার কারণে এই মাদ্রাসার যে ছেলেটা হাফেজ হলো, আলেম হলো, আজকে আমিও তো লজিন খাইয়ে পড়ছি।